নমস্কার, সুপ্রভাত, জয় মাতারা, জয় গুরু বামদেব। আজ 5ই মাঘ, 19শে জানুয়ারি, রবিবার। আজকের যে শুভ রং সেটা হলো লাল, কমলা বা গোলাপি। আজকের যে টোটকা, এই টোটকা আমি অর্থ সচ্ছলতার টোটকা কিন্তু আপনাদেরকে অনেক দিয়েছি, অনেক দিয়েছি। আবারও বলছি, যারা নিজেদের জীবনে অর্থ সচ্ছলতা বৃদ্ধি করতে চাইছেন, যারা ব্যবসা করছেন, যারা কারোর আন্ডারে কাজ করছেন, যারা চাকরিজীবী রয়েছে, তারা নিজেদের জীবনে যদি অর্থ সচ্ছলতাকে বৃদ্ধি করতে চাইছেন তাহলে করুন এই বিশেষ উপায়। আমি দায়িত্ব সহকারে আপনাদেরকে বলছি, 43 দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন, আপনার আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পাবে 43 দিনের মধ্যে। কি করবেন? অশ্বগন্ধা দশকর্মা ভাণ্ডারের দোকানে পাওয়া যায়, অশ্বগন্ধা কিনে নিয়ে আসুন। সেই গুঁড়ো কিচ্ছু মেশাবেন না, নিজের অনামিকা আঙুলের দ্বারা কপালে নিন, কণ্ঠে নিন এবং নাভিতে নিন, প্রত্যেক দিন নিন। এবং বৃহস্পতিবার করে টানা 43টি বৃহস্পতিবার এটি করবেন। একটা গোটা ছড়া কলা ভাঙবেন না, গোটা ছড়া কলা কোনো দুস্থ ব্যক্তিকে দান করুন বৃহস্পতিবারে বৃহস্পতিবারে। দেখুন 43 দিনের মধ্যে ম্যাজিকের মতন রেজাল্ট পাবেন। এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি, আমি দায়িত্ব সহকারে আপনাদেরকে বলছি, 43 দিনের মধ্যে আপনার জীবনে যে আর্থিক সচ্ছলতা সেটা বৃদ্ধি পাবেই পাবে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মনে রাখবেন, টোটকা দ্বারা ছোট সমস্যার সমাধান হয়। যদি বড় সমস্যার সমাধান চান, নিচে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করুন। আপনাদের বড় থেকে বড় সমস্যার সমাধান দেবো আমি। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।